যার দিকে তাকিয়ে একটি দম করবেন, কুত্তা যেমন মাংসের গন্ধ পেলে পাগলের মতো ছুটে চলে আসে, ঠিক তেমনি ছুটে চলে আসবে। আপনি যদি চান তার দিকে দমও করতে পারবেন, আবার যদি চান যে লিখে তার নামটা সাথে লিখে আপনার হাতের বাজুতে বেঁধে নেবেন, তাও পারবেন। এমনই একটি পাওয়ারফুল আমল, এমনই একটি কার্যকারী গুরুত্বপূর্ণ একটি কোরআনের আয়াত, এমনই একটি শব্দ, যে শব্দের মাধ্যমে আপনি যদি কাউকে মন থেকে পছন্দ করেন কিন্তু তার কাছে যেতে সাহস পান না, কথা বলতে সাহস পান না, সেই ক্ষেত্রে আপনি যদি তার দিকে নজর করে একবার পরে যদি একটি দম করতে পারেন, কুত্তা যেমন হাড্ডির গন্ধ পেলে পরে পাগলের মতো ছুটে চলে আসে, ঠিক তেমনই আপনার কাছে ছুটে চলে আসবে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Afrin Sifa Education channel. এই চ্যানেলে আমরা সাধারণত ইসলামিক চিকিৎসা, কোরআন, কোরআন থেকে আমল, দোয়া ও হাদিস থেকে নানান ধরনের চিকিৎসা দিয়ে থাকি। দুষ্ট জিনের আসর, সংসার বিচ্ছেদ, বাচ্চার কান্না, ইসলামিক যত রকমের চিকিৎসা আছে সমস্ত কিছু আমরা দিয়ে থাকি, শিখিয়ে থাকি কোরআন ও হাদিস থেকে। আপনারা চাইলে আমাদের চ্যানেলের সাথে থেকে এরকম গুরুত্বপূর্ণ আমল, দোয়া ও হাদিস, তদবির এসব শিখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকের যে ভিডিও খুবই powerful, hundred and ten percent কাজ করে প্রত্যেক ক্ষেত্রেই। এটা খুবই পরীক্ষিত একটি আমল। কেউ কোনো খারাপ কাজে বা খালা হালাল সম্পর্ক ছাড়া অবৈধ সম্পর্কের মাধ্যমে এর ব্যবহার করবেন না। কোনো ভাই কোনো বোন যাদের সংসারের মধ্যে মিল নাই, অবনতা, স্বামী স্ত্রীর মধ্যে একতা নাই, তারাই আমলটি করবেন। অথবা কোনো ভাই কোনো বোন কাউকে রিলেশন করেছেন, হালালভাবে বিবাহ করতে চান, কিন্তু এখন অনেক সমস্যা দেখা দিচ্ছে আপনাদের সামনে, সেক্ষেত্রে আপনারা এই আমলটি করবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি দুইভাবে করা যায়, তাই ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না। ভিডিও টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, স্টেপ আছে, যেগুলো আপনারা মিস করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের আমলটি সঠিকভাবে হবে না, অথবা সঠিক নিয়মে যেটা বলে দেবো সেই নিয়মে করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাদের কাজ হবে না। তো এটা দুইভাবেই করতে পারবেন আপনি। এক, কেউ যদি চায় যে আমি এটা করে কাউকে পছন্দ করি তার দিকে দম করব, সেক্ষেত্রেও করতে পারবেন। অথবা কেউ যদি চায় যে আমি এটাকে লিখে তার নামটা সহ লিখে আমি আমার কাছে বাজুতে অথবা গলার মধ্যে বেঁধে রাখবো, সেক্ষেত্রেও করতে পারবেন। তো আমলটি কিভাবে করবেন চলুন সেটাই বলে দিই আপনাদেরকে। এই আমলটি করার জন্য যেটা শর্ত, আপনি যার জন্য করবেন সে যেন আপনাকে একটু একটু চিনে, অথবা এক আধ দিন টুকটাক কথা কথা হয়েছে, এই ক্ষেত্রেই এই কাজটা করবে। এরকম কেউ না যে অচেনা কেউ আছে তাকে আমি চিনি না, জানি না, নাম জানা নেই, কিছু না, আমি আমল করলাম হয়ে গেল না, এরকম হবে না। তার সঙ্গে একটু একটু হলেও আপনার আগে যেন কথা হয়ে থাকে, অথবা একটু একটু আপনাকে চেনে, তার নাম আপনি জানেন, সেক্ষেত্রে এই কাজ আমলটি আপনি করতে পারবেন। তো এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে তিনবার ছোট্ট ইস্তেগফারটি পাঠ করে নিতে হবে এইভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যখন তিনবার হয়ে যাবে তখন আপনি নামাজের দরুদ, দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর যারা নামাজের দরুদ দরুদ ইব্রাহিম পান না, তারা কি করবেন? ছোট্ট দরুদটি করবেন এইভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তিনবার হয়ে যাবে তখন আপনাদের কি করতে হবে, এই যে আয়াতটির কথা বললাম সেই আয়াতটি আপনাদেরকে এইভাবে পড়তে হবে, হুব্বান শাদীদাম মুতিআন আশিকান দাইমান। তারপরে যার নামটা আপনি যাকে বশ করতে চান, যাকে আপনার পিছনে আনতে চান, তার নামটা পড়তে হবে। দেখা গেল তার নাম হলো আহমদ, তাহলে কি কিভাবে পড়বেন? হুব্বান শাদীদাম মুতিআন আশিকান দাইমান আহমদ। এইভাবে আপনাদেরকে তার নামটা পড়ে আবারও ঘুরিয়ে ঘুরিয়ে পড়তে হবে। এইভাবে একুশ বার আপনাকে পড়তে হবে। আবারও বলছি, হুব্বান শাদীদাম মুতিআন আশিকান দাইমান আহমদ। সর্বশেষ তার নামটি এইভাবে পড়তে হবে। এইভাবে একুশ বার পড়ে আপনাকে সামনের দিকে তিনটি দম করতে হবে। তার দিকে সে যেন আপনার সামনে থাকে, তার নজর কোথায় থাকে থাক, সেটার কোনো প্রয়োজন নেই, সে যেন আপনার সামনে থাকে, তার দিকে সামনের দিকে এইভাবে তিনটি দম করবেন। ইনশাআল্লাহ এই দম করা মাত্রই তার দিলের ভিতরে হালচাল শুরু হয়ে যাবে। আর যারা সেটা করতে পারবেন না, যে না আমি দম করতে পারবো না, তারা কি করবেন, এই পুরো শব্দটি লিখে যাকে আপনি আপনার আয়ত্তে আনতে যাচ্ছেন তার নামটি সর্বশেষে লিখে ওটাকে একটা তাবিজ বানিয়ে আপনার বাজুর মধ্যে হোক অথবা গলার মধ্যে হোক আপনি ঝুলিয়ে নেবেন। ইনশাআল্লাহ তিন থেকে সাত দিনের মধ্যেই দেখবেন আপনার কাজ শুরু হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আমল। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো দোয়া, অন্য কোনো আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।